আরও একটি মাজারে তাণ্ডব চালালো সংঘবদ্ধ জনতা।
দরবার শরীফ বিতর্ক থেকে উত্তেজনা, ভক্তদের সঙ্গে তৌহিদি জনতার সংঘর্ষের রণক্ষেত্র রাজবাড়ীর গোয়ালন্দ। মাজারে ভাঙচুরের পর দেয়া হয়েছে আগুন, এতে উভয় পক্ষের প্রায় শতাধিক আহত হয়েছেন। গত
কবর থেকে নুরুল হক ওরফে নুরা পাগলার মরদেহ তুলে আগুনে পোড়ানো হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে হামলার শিকার হয় পুলিশ। পরে সেখানে যায় সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল নেট দুনিয়া তুলপার সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। তো দর্শক, জানা গেল মাজার পূজারী সেই নুরুল হক ওরফে নুরু পাগলার মরদেহ কবর থেকে উঠিয়ে তার মরদেহ পুড়িয়ে দেওয়া হয়। সেখানকার পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে নিয়ন্ত্রণে আনতে গিয়ে ব্যর্থ হয়। চলুন দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে ছোট্ট করে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আরও একটি মাজারে তাণ্ডব চালালো সংঘবদ্ধ জনতা। এবার রাজবাড়ীর গোয়ালন্দে বিক্ষোভ মিছিল নিয়ে মাজারে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। কবর থেকে নুরুল হক ওরফে নুরা পাগলার মরদেহ তুলে আগুনে পোড়ানো হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে হামলার শিকার হয় পুলিশ। পরে সেখানে যায় সেনাবাহিনী।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
রাজবাড়ী জেলার গোয়ালন্দে নুরু পাগলের মৃত্যুর পর ভিন্নভাবে কবর দেয়া নিয়ে বেশ কিছুদিন থেকে উত্তেজনা চলছিল। এবার তারই বিস্ফোরণ। শুক্রবার জুমার নামাজ শেষে বিক্ষোভ মিছিল বের করে সংঘবদ্ধ দল। পরে তারা মাজার গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা কবর থেকে নুরু পাগলের মরদেহ তুলে প্রকাশ্যে পুড়িয়ে দেয়। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে তাদের উপরও হামলা হয়। পরে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি শান্ত করে। জানা গেছে, নুরু পাগলের মৃত্যুর পর গত ২৩ আগস্ট তাকে মাটি থেকে প্রায় ১২ ফুট উঁচুতে বিশেষ বেদিতে দাফন করা হয়। বিষয়টি ইসলামের শরিয়া পরিপন্থী দাবি করে বিক্ষোভ প্রকাশ করে একটি পক্ষ।
নেতৃস্থানীয় ছিল, তাদের কোনো নির্দেশনা এই কাজটা হয় নাই। এটা তাওহীদি জনতা রাগে, তারা ক্ষোভে, তাদের কষ্ট থেকে এই কাজটা তারা করেছে।
সবচেয়ে বড় সমস্যা হয়েছে উনি মরার পরে ওনার কবরকে কেন্দ্র করে যে কাবার যে ইয়াটা ধারণ করা হয়েছে, এটা মানুষ নিতে পারে না। এই কারণে মানুষ আপনার ওনারে এই কাজটা করছে।
পরে শুক্রবার সকালে সংবাদ সম্মেলনে মাজার কর্তৃপক্ষ দাবি করেন কবরটি নিচু করা হয়েছে, কিন্তু এরপরও হামলা চালায়। ঘটনার পর থেকে মাজার সংশ্লিষ্ট কাউকেই পাওয়া যায়নি। অন্যদিকে রাজশাহীর পবা উপজেলায় আজিজ ভান্ডারীর খানকা শরীফে হামলা ও ভাঙচুরের অভিযোগ মিলেছে। জুমা নামাজের পর বিক্ষোভ করে খানকা শরীফে হামলা চালানো হয়। খানকা শরীফের পীর আজিজুল ইসলামের দাবি, ঘটনার পর পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
Tanim Rahman, channel 24।
দরবার শরীফ বিতর্ক থেকে উত্তেজনা, ভক্তদের সঙ্গে তৌহিদি জনতার সংঘর্ষে রণক্ষেত্র রাজবাড়ির গোয়ালন্দ। মাজারে ভাঙচুরের পর দেয়া হয়েছে আগুন, এতে উভয় পক্ষের প্রায় শতাধিক আহত হয়েছেন। গত 23 আগস্ট গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডে নুরাল পাগলের মৃত্যু হয়। এরপর তাকে কবর দেওয়া হয় মাটি থেকে ১২ ফুট উঁচুতে। কাবা শরীফের আদলে কবর তৈরি করার অভিযোগ তুলে শুক্রবার জুমা নামাজের পর তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ করা হলে এতে উত্তেজনা দেখা যায়। সংঘর্ষে জড়ান নুরাল পাগলের ভক্ত ও বিক্ষোভকারীরা। এক পর্যায়ে কবর থেকে মরদেহ তুলে।
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি আসলে গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো সবসময় অন করে দেবেন। মাজার পূজারী নুরু পাগলার ঘটনাকে কেন্দ্র করে যেভাবে হইচই সৃষ্টি করে দিয়েছেন নির্বাচনকে ঘিরে, এবার বুঝতে পেরেছেন যে আসলেই নুরু পাগলার কোনো দোষ ছিল না, তারপরেও তাকে কবর থেকে উঠিয়ে কেন এভাবে পুরানো হয়েছিল, সেখানকার পুলিশরাও ব্যর্থ হয়েছিল। এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মনের ভিতর যত কমেন্ট আছে সব কমেন্টগুলো আমাদের এই ভিডিওর লিঙ্ক বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। তো দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।